এটা হচ্ছে এক বড়ি এগারোওয়ালা এটা এক বড়ি এগারোওয়ালা এটা তারপরে আমরা তারপরে দেখাবো হলো এগুলো হচ্ছে স্কুল ছড়া এটা হচ্ছে হলো দুই বড়ি ছয় না এটা হচ্ছে দুই বড়ি ছয় না এগুলো অনেক মজবুত কেজি তিন বুড়ি পাঁচ আলা তিন বড়ি পাঁচ আলা এটা হচ্ছে দুই বড়ি সাত আলা